আগুনের ছোট মামা আব্দুল হাই, ঢের টাকা আছে বটে শিক্ষাটা নাই। টাকার গরমে বেটা দাঁড়াইলো ভোটে, গোহারা হেরে গিয়ে গোকুলেতে ছোটে। সবাই খোঁজে আব্দুল হাই কই, আজকাল বগুড়ায় বেচে সে দই। দর্শক, অভিনন্দন জানাচ্ছি বগুড়া মহাস্থানগড় থেকে, পন্ডু নগরী থেকে। মহাস্থানগড়ের কটকটি কেউ কেউ ভালোবেসে খেয়ে তৃপ্তি হয়ে বলে মহাস্থানের কটকটে। তো আজকে আসছি বগুড়ার দই এবং মহাস্থানের কটকটি খেয়ে এবং এই পুন্ড্র নগরী মন প্রাণ ভরে নাজমুলকে সাথে নিয়ে ঘুরে ঘুরে দেখছি। গোবিন্দ ভিটা জাদুঘর এবং সেই সাথে বেহুলার বাসর ঘর এখনো যেতে পারে নাই। সুন্দর এই নগরী একটা সময় তার ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ এবং প্রাচীনতম নগরী পুন্ড্র নগরী। সময় করে আসবেন এবং ঘুরে দেখবেন এই বগুড়ার ইতিহাস সমৃদ্ধ এই নগরী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো এপিসোডে দেখা হবে আবার।